আজকে পোর্টসমাউথ আর আইল অফ ওয়াইটের যে কমিটি গঠন করা হয়েছে, আমার যে মহিলা পদর যে দায়িত্ব দেওয়া হয়েছে, ইনশাল্লাহ আমি চেষ্টা করব আমার আরও সব মহিলা সঙ্গে যোগাযোগ করিয়া এটারে, কমিটিটারে আরও সুন্দরভাবে বড় করে।
আমি জানি না আপনারা যে আমারে এই দায়িত্বটা দিয়েছেন কতটুকু আমি ফুলফিল করতাম পারমু, but I will try my level best to take this organization further and expand. As you can see, this is the first time, probably the first time in history of Greater Sylhet District Council that the females have cut the cakes. And this is an organization we need to take it forward. How do you do that? Engage with younger generation, our next generation. Like Barashata by myself, we might be here today, might be gone tomorrow, but we must work towards our future and explain to our next generation. Mind me speaking in English because I think we have to speak English and Sylheti, because আমরা অরিজিনালি সিলেটি, আর আমরা দেখরা দেশে বিদেশে আমরা অনেক সময় অনেক জিনিসের মধ্যে আমরা সমস্যাত পড়লাম। আর ইংলিশ হচ্ছে আমরার বাচ্চাইন্তর অনেকটার লাগি, এটা আমার লাগি ওটা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ। সো যেহেতু আমরা ইংল্যান্ড আছি, ইংল্যান্ডেও আমরা সিলেটি করতাম পারমু। আপনারা আমার লাগি দোয়া করবা। আর আমি আমার যে কমিটি আছইন, তারার পক্ষ থাকি আপনারারে সবাইরে অশেষ ধন্যবাদ, আপনারা আইছইন, আমরার লাগি দোয়া করবা, আমরা সবে মিলিয়া যাতে আগামীতে সুন্দর সুন্দর একটা প্রোগ্রাম। আর আমার বিশ্বাস আমরা পোর্টসমাউথ থাকি আপনারে নতুন নতুন জিনিস আমরা দিমু, এটা আমার ওয়াদা আপনারার গেছে। Thank you, আসসালামু আলাইকুম।
পোর্টসমাউথ আমাদের গ্রেটার সিলেট কাউন্সিলের জন্য খুবই স্মরণীয় একটা জায়গা, পুরাতন, কিন্তু যে কোনো একটা অনিবার্য কারণবশত, আমাদের একটা ভুল বুঝাবুঝির কারণে পোর্টসমাউথ কমিটির যে গ্রেটার সিলেট কাউন্সিল ব্রাঞ্চ যেটা ছিল, এটা অকার্যকর হয়ে গিয়েছিল। তো আজকে একটা কনভেনিং কমিটির মাধ্যমে আমরা ইন্টেরিয়াম, এবং আমি আজকে পোর্টসমাউথ কমিউনিটির সবচেয়ে মুরব্বী আমাদের মুজাহিদ ভাই, উনাকে ধন্যবাদ দেই যে উনি শারীরিক অসুস্থতা নিয়ে উনার সহযোগী দুই কমিশনারকে নিয়ে আজকে যে আমাদেরকে ইন্টেরিয়াম একটা ইয়ে দিয়েছেন, কমিটি দিয়েছেন, পূর্ণাঙ্গ একটা কমিটি। আগামী 2 বছর কাজ করার পর কনস্টিটিউশনাল অব্লিগেশনের আন্ডারে বিজিএম করে একটা পূর্ণাঙ্গ কমিটি আসবে। এখনও পূর্ণাঙ্গ ইন্টেরিয়াম কমিটি আমরা নাম দিয়েছি। এবং আপনারা জানেন, রোজার আগে আমরা লেস্টার একটা নতুন ব্রাঞ্চ করেছি। এখন প্রায় 20টার মতন সারা ব্রিটেনে গ্রেটার সিলেট কাউন্সিলের ব্রাঞ্চ হয়ে গেছে, আর 12টা রিজিয়ন তো আমাদের আছে। ইনশাল্লাহ উত্তরোত্তর আমাদের সমৃদ্ধি হচ্ছে এবং নতুন নতুন মেম্বার, এই যে আজকের এই ফ্লোরে 170 জনের মধ্যে আমি মনে করি যে 100 জনই নতুন মেম্বার, যারা জিএসসি সম্পর্কে জানে না। তো কাজেই আমি বলবো, আপনারা জিএসসিতে জয়েন করেন, গ্রেটার সিলেট কাউন্সিলে জয়েন করেন এবং আর্ত মানবতার সেবা এবং আমাদের যে সমস্যা আছে প্রবাসীদের, এক্সপাট্রিয়েটদের, এই সমস্যার সমাধানের জন্য আমাদেরকে সহযোগিতা করবেন।
আমি মাহবুব চৌধুরী, নবনির্বাচিত পোর্টসমাউথ ব্রাঞ্চের গ্রেটার সিলেট কাউন্সিলের নতুন ট্রেজারার। ইনশাল্লাহ আপনারা যারা আমি যে দায়িত্ব নিছি, দায়িত্ব নিয়ে পালন করার চেষ্টা করবো। আগামীতে আমরা আরও কিছু ইয়াংস্টার বা মহিলারে আমরা ইনভলভ করতে চাই, আরও কিছু অ্যাক্টিভিটি করতে চাই। সবাই আমরা সাইডটা জেলা মিলিয়া পোর্টসমাউথে আমরা মানে বিভিন্ন চ্যারিটির সাথে কাম করিয়া, মানে আস্তা UK greater সিলেটের সাথে কাম করিয়া আগাইতে চাই। ইনশাল্লাহ দোয়া করবো আপনারা।